ক্রিকেটে এসেছে নতুন সেলিব্রেশন, বালু খেয়ে উদযাপন। রোহিত শর্মার আলোচিত সেই উদযাপন নিয়ে মাতামাতি কম হয়নি ক্রিকেট দুনিয়ায়। ভারতের বিশ্বকাপজয়ী অধিনায়ক অবশেষে জানালেন, বিশ্বকাপ জয়ের পর কেন বার্বাডোসের পিচ থেকে মাটি বা বালু খেয়েছিলেন তিনি। কপিল দেব ও মহেন্দ্র সিং ধোনির পর রোহিত ভারতের তৃতীয় অধিনায়ক যার নেতৃত্বে এসেছে বিশ্বকাপ শিরোপা। তার উপর 2011 ওয়ানডে বিশ্বকাপের পর থেকে কোনো বিশ্বকাপই ধরা দিচ্ছিল না টিম ইন্ডিয়ার হাতে। আর তাই দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে টি-20 বিশ্বকাপ জয়ের পর ক্রিকেটাররা আবেগ আপ্লুত হয়ে পড়েন। রোহিত তো আবেগে পিচ থেকে বালু নিয়ে মুখে দেন। অবশেষে জানা গেল এমন অদ্ভুত উদযাপনের কারণ। সোশ্যাল প্ল্যাটফর্ম এক্সে বিসিসিআই এর সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্ট থেকে প্রকাশিত এক ভিডিওতে রোহিত বলেন, আমি মনে করি না আমি এটা বর্ণনা করতে পারবো, কারণ তখন কোনো কিছুই পূর্ব পরিকল্পিত ছিল না, এটা পুরোটাই প্রকৃতিগত ছিল। আমি প্রতিটি মুহূর্ত অনুভব করছিলাম। আমি তখন পিচের উপর গিয়েছিলাম, কারণ এই পিচটাই আমাদের বিশ্বকাপ দিয়েছে। আমরা এই নির্দিষ্ট পিচে খেলেছি এবং সেই নির্দিষ্ট মাঠে আমরা খেলাটা জিতেছি। যে পিচে খেলে ধরা দিয়েছে বিশ্বকাপ, সেই পিচের স্মৃতি রাখতেই তাই রোহিতের এই মাটি খাওয়া। তিনি বলেন, আমি আমার জীবনে চিরকাল সেই মাটি এবং সেই পিচটাকে মনে রাখব, তাই আমি আমার সাথে এর একটা টুকরা রাখতে চেয়েছি। ওই মুহূর্তগুলো খুবই বিশেষ এবং সেই জায়গা যেখানে আমাদের সব স্বপ্ন সত্যি হয়েছিল, তাই আমি এর কিছু অংশ নিজের কাছে চেয়েছিলাম। বিশ্বকাপ জয়ের পর কয়েকদিন চলে গেলেও রোহিতের এখনও যেন ঘোর কাটেনি। তিনি বলেন, পরাবাস্তব অনুভূতি, একটা দারুণ মুহূর্ত। যখন খেলা শেষ হয়ে গেছে তখন থেকে এখন পর্যন্ত স্বপ্নের মতো মনে হচ্ছে। আমাদের এখনো মনে হচ্ছে এটা ঘটেনি, যদিও এটা ঘটেছে, মনে হচ্ছে ঘটেনি। এই আবেগ আমাদের দীর্ঘ সময় ধরে বিশ্বকাপ নিয়ে ট্রফি দেখার দীর্ঘ সময়ের জন্য একটা ইউনিট হিসেবে কঠোর পরিশ্রম করার। আমাদের সাথে বিশ্বকাপ দেখতে বেশ স্বস্তি বোধ করছি, কারণ আপনি যখন কোনো কিছুর জন্য কঠোর পরিশ্রম করেন এবং অবশেষে আপনি এটা পেয়ে যান, ব্যাপারটা সত্যি খুব সুন্দর। Siam Chowdhury, BDCricTime.